নতুন ইনিংস শুরু করতে চলেছে রিঙ্কু সিং, অন্তত সেরকমই জল্পনা সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে। উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজের সঙ্গে বাগদান পর্ব সারা হয়ে গিয়েছে কেকেআর এর ক্রিকেটারে। তবে এই বিষয়ে দুজনের কেউই প্রকাশ্যে কিছু জানাননি। বাইশে জানুয়ারি থেকে শুরু ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ, সেই দলে আছেন রিঙ্কু। ইডেন থেকে শুরু হবে নতুন বছরে তার ক্রিকেট অভিযান। আর আগেই তার আগেই রিঙ্কুকে নিয়ে শুরু নতুন জল্পনা। সূত্রের খবর, সম্প্রতি প্রিয়ার সঙ্গে বাগদান পর্ব সেরে ফেলেছেন ভারতীয় ক্রিকেটার। সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে জোর গুঞ্জন। উত্তরপ্রদেশের মছলি শহর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন প্রিয়া। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির বিবি সরোজকে তিরিশ হাজার ভোটে হারিয়েছিলেন তিনি। তার বাবা তুফানি সরোজ তিনবার সাংসদ ছিলেন। বর্তমানে তিনি কেরাকাটের বিধায়ক। ছাব্বিশ বছর বয়সী প্রিয়া আইন নিয়ে পড়াশোনা করেছেন। প্রথমে বিচারক হওয়ার ইচ্ছে থাকলেও পরে বাবার মতো রাজনীতিতে যুক্ত হন। তবে প্রিয়ার পরিবার থেকে বাগদান পর্বের সত্যতা স্বীকার করা হয়নি। অন্যদিকে রিঙ্কুকে এবার তেরো কোটি টাকায় রিটেইন করেছে কলকাতা নাইট রাইডার্স। এমনকি অধিনায়ক হওয়ার দৌড়েও আছেন উত্তরপ্রদেশের ক্রিকেটার। গত আইপিএলে সেভাবে ফর্মে ছিলেন না, তবে ফিনিশারের দায়িত্ব এবারও তার উপরেই থাকবে। সম্প্রতি বাড়িও কিনেছেন রিঙ্কু। সেসবের মধ্যে নাইট তারকার বিয়ে নিয়ে জল্পনা তুঙ্গে।